আজ দেরি হয়ে গেল, কারণ সারাদিন সময় পাইনি এবং রাত্রে আবার মেয়েকে নিয়ে একটু মেলায় গিয়েছিলাম। এখন মেলা থেকে কিছুক্ষণ আগে চলে এলাম। এখন ভেবেছি তোমাদের সাথে একটু লাইভ করি, তাই তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তোমরাও তাড়াতাড়ি চলে এসো প্লিজ বন্ধুরা, আমি তোমাদের অপেক্ষায় আছি। আজ সারাদিন তোমাদের সাথে কোনো গল্প হয়নি। আজ আসতে আমার খুবই দেরি হয়ে গেল। তোমরা কোথায় বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো। তোমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? মারুফ এসকে হাই, তোমাকে হ্যালো, তুমি কেমন আছো? মারুফ এসকে, মারুফ এসকে হ্যাঁ, তো তুমি ভালো আছো? তুমি এখন কি করছো? ও ঘরে আছে। তো তোমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? তোমরা সবাই কি করছো এখন? আমার রাতের খাওয়া হয়ে গেছে, কারণ মেয়েকে নিয়ে মেলায় ঘুরতে গিয়েছিলাম, সেখানেই খাওয়া দাওয়া করে চলে এসেছি। তাই তোমাদের সাথে লাইভে আসতেও একটু দেরি হয়ে গেল। তো তোমরা এখন কি করছো বন্ধুরা, প্লিজ কিছু কমেন্ট করো। ও, তো তোমার খাওয়া হয়েছে এসকে? আর বাদ বাকি বন্ধুরা তোমরা কোথায়, কে কোথা থেকে দেখছো? শায়েদ ব্লগ বাংলাদেশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার, আমার লাইভ দেখার জন্য এত দূর থেকে। এসকে হ্যাঁ, তোমার রাতের খাওয়া হয়ে গেছে, তো এখন কি করছো? শোয়েব ব্লগ, তুমি কেমন আছো? এসকে হাই, তো তোমাকে হ্যালো আগেও বলেছি, এখনো হ্যালো বলছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। অরিজিৎ সেনগুপ্তা, হাত ঠিক বুঝতে পারলাম না। সৈয়দ ব্লগ, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Nilam Das, hello Nilam Das, West Bengal, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। তো তুমি কেমন আছো নীলম? এস কে বাই, তোমাকেও বাই। সৈয়দ ব্লগ, কলকাতা, কলকাতা কোথায় বাসা? কোথায় বাসা ঠিক বুঝতে পারলাম না। তুমি বলেছো কলকাতায় আমার বাসা, না আমার বাসা কলকাতায় না, আমার বাসা কোচবিহারে। তো তোমার বাসা কোথায়? তো তোমরা এখন কি করছো বন্ধুরা সবাই? আমি তো তোমাদের সাথে গল্প করছি। সোয়েব ব্লগ, কুষ্টিয়া, কুষ্টিয়া মানে বুঝতে পারলাম না ঠিক, এটা কোন ডিস্ট্রিক্টে কুষ্টিয়া? ঠিক বুঝতে পারলাম না কোন ডিস্ট্রিক্টে, তুমি একটু ক্লিয়ার করে আমাকে বুঝিয়ে দাও। তো বন্ধুরা তোমরা সবাই কি করছো? নীলম দাস, ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। তো তুমি এখন কি করছো নীলম? ও ডিস্ট্রিক্টই কুষ্টিয়া, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ সাহেব ব্লগ এত দূর থেকে আমার লাইভটি দেখার জন্য। তো তোমরা এখন কি করছো সবাই? রাতের খাওয়া দাওয়া কমপ্লিট?
নীলম দাস, মোবাইল দেখছি। তোমার রাতের খাওয়া হয়ে গেছে নীলম? সাহেব ব্লগ, হ্যাঁ তোমার রাতের খাওয়া হয়ে গেছে, তো তুমি বসে বসে এখন নিশ্চয়ই লাইভ দেখছো। তো বাদ বাকি বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। নীলম দাস, হ্যাঁ মোটামুটি সবারই রাতের খাওয়া হয়ে গেছে, এখন সবাই মোবাইল নিয়ে বসেছো। আর বাদ বাকি বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো? লাইভে তো অনেকেই আছো, কিন্তু তিন চারজন রেসপন্স দিচ্ছে। বাদ বাকি বন্ধুরা তোমরাও কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, কি করছো। প্রসন রাউত, আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। প্রসন তুমি কেমন আছো? নীলম দাস, মুর্শিদাবাদ, তুমি মুর্শিদাবাদ থেকে দেখছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য, আমার সাথে গল্প করার জন্য। কি হয়েছে এখানে খাচ্ছিস? প্রসন ভালো, তো তুমি কোথা থেকে দেখছো, কি করছো? তো জামা কাপড়টা চেঞ্জ কর গিয়ে। তো বিছানায় আছে, গিয়ে ড্রেস কর, আমি এসে বিছানা বালিশ নিয়ে শো, আমি এসে মশারি পরটা নিয়ে দিব। মাথা কিসের জন্য ব্যথা, আমি কি করব? গিয়ে শুয়ে ঘুমা, পড়াশোনা তো নাই এমনি।
আমার মাথার মধ্যে বেশি রোদ পড়লে ওই যে এমন হয়।
তাহলে যাবি না, বন্ধ থাকবে স্কুল।
মাঠে আমি মাটির নিচে।
আচ্ছা মেয়ের সাথে আমি একটু গল্প করছিলাম, সরি বন্ধুরা, আবার তোমাদের কাছে ফিরে এলাম। তো প্রসূন, তোমার কি রাতের খাওয়া হয়ে গেছে? এখন কি করছো? তো কোথায় বন্ধুরা, তোমরা কি ঘুমিয়ে পড়লে সবাই? রাত কটা বাজে, এখনই ঘুমিয়ে পড়লে?
দশটা
মাত্র সবে দশটা দশ বাজে, তো সবাই ঘুমিয়ে পড়লে?
দশটা দশটা।
তো কেউ কিছু বলছো না কেন? বাদ বাকি বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো, কেমন আছো, প্লিজ কিছু বলো। নীলম দাস, নীলম না, আমার নাম নির্মল দাস। ও সরি সরি সরি, ভুল হয়ে গেছে, আমি একটু খেয়াল করতে পারিনি, ওটা নির্মল দাস। তো নির্মল দাস, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, কমেন্ট করার জন্য, আমার সাথে গল্প করার জন্য। আমার একটু ভুল হয়ে গেছে, তুমি মনে কিছু করো না। প্রচণ্ড মশা। তো তোমরা এখন কে কি করছো, বাদ বাকি বন্ধুরা কি করছো? বিছানায় গিয়ে শো। জামাটা খুলবি আজকে? হ্যাঁ, পরে গিয়ে শুয়ে পড়ে গিয়ে আসতেছি আমি, যা সর্দি সর্দি ভাব লাগছে আমার।
ওই গরমে আমার মাথা প্রচন্ড ব্যথা করছে।
তো গিয়ে শো, আসতেছি তো আমি, বালিশটা নিয়ে শো।
দশ মিনিট।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখি সবাই ঘুমিয়ে পড়েছো, কোনো কথা বলার এনার্জি দেখছি না, তো কিছু তো বলো। আমি তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি। আমার আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আগেই বললাম আমি আজকে একটু মেলায় গিয়েছিলাম। আমাদের এখানে দোল মেলা চলছে, এখনও শেষ হয়নি, কালকে অবধি আছে, তারপরে কালকে চড়ক মেলা আছে। নির্মল দাস, না না, তো তোমাকে thank you. তো তোমরা এখন কি করছো? আমি তোমাদের সাথে গল্প করার জন্য আসি। হিমেল খান, ও ঠিক বুঝলাম না, ও মানে কি? আমার ব্যাপারটা আমি বুঝলাম না, ক্লিয়ার করে বোঝাও হিমেল।
আমি তোমাদের সাথে গল্প করবো বলেই আসি। তোমাদের সাথে গল্প করতে আমার খুব খুব ভালো লাগে। তোমাদের জানি না কেমন লাগে আমার সাথে গল্প করে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো আমার সাথে গল্প করতে। হিমেল খান, গল্প করতে এসেছেন এর জন্যই বলছি। ও ও thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে কমেন্ট করার জন্য, লাইভ দেখার জন্য। তো তুমি কি করছো এখন? হিমেল খান, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি কি করছো এখন? হ্যাঁ, কাকে? কুকুরকে?
হ্যাঁ
এটা আমি মেলা থেকে এসে ভাত দিছি আর ওষুধটা দিলাম না, পান্তিক আসছিল, আমি বলছি বমি করবে তাই।
হ্যাঁ, ওই যে আসছে ডক্টর আসছে,
কোন ডক্টর?
বাইরে দেখো কোন ডক্টর আসছে। কুকুরের ডক্টর।
কুকুরের ডাক্তার তো আসছে, দাঁড়াও।
হ্যাঁ,
আমি পান্তিকরে তো কইলাম একটু আগে মাত্র ভাত খাইলো, এখন তো কিন্তু বমি করে দিতে পারে, বুঝছো? ওর জন্য কইছি কার বাচ্চা এই যে এটা না,
লাল লেজ লম্বা এই দেখ দেখ দেখ,
আমি তো তুই যা, ওটা ওষুধ না, কালকে রাতে বমি করতে তো কালকে দিনে মাত্র আমি মেলা থেকে আসছি।
মা দাদুকে গ্যাসের ট্যাবলেট দিছো?
হ্যাঁ
না না, কালকে ঢুকতে দিস না, কালকে পাঁচ ইসে দিছো গ্যাসের ট্যাবলেট।
না না, এখন একবার এই দিয়ে দেবো, ব্যথা ওষুধ খেয়ে ব্যথা ওষুধ খাবে।
গ্যাস গ্যাসের কি
আর একটু ঠিক হয়েছে। আর
গ্যাসের ট্যাবলেট খাওয়াইছে
আরে বাবা, আইসা দেখি ভাত খাওয়া হয়ে গেছে।
তো, খাওয়ার পরেই তো বললাম যে খাওয়ার পরেই দিয়ে দাও, তারপরে আমি এই ওষুধটা দিতেছি।
তো ওইটা ব্যথা ওষুধ আর ওইটা একসাথেই তো খাইতে পারবে দুইটা।
আচ্ছা, সেই কারণে তো বললাম যে গ্যাসের ট্যাবলেট খাও,
বাবা কোমরে ব্যথা। হ্যাঁ আচ্ছা এটা না, হ্যাঁ হ্যাঁ
বের করে দাও, বের হলে বের হোক গা, এরা এরা বের হলে বের হোক গাবে।
তখন যে বললাম যে গ্যাসের ট্যাবলেট খাইছে তো খাইছে।
আমি তো জানি, আমি তো খাই একসাথেই ব্যথা ট্যাবলেট আর গ্যাসের ট্যাবলেট, তাই ভাবছি যে একসাথে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হইলো হইলো হইলো।
কি?
বললাম যে ট্যাবলেটটা, গ্যাসের ট্যাবলেটটা খাওয়ায় রাখো, দশ মিনিট পরে এসে আমি দিয়ে
আমি তো একসাথেই খাই, ভাবছি যে ব্যথার ওষুধ আর ভাতই খেয়ে ফেলাইছে, যে গ্যাসের ওষুধ আর ব্যথা।
হ্যাঁ তুমি তো খাওই, সে তো ওইটা ভাত খাইছে জন্যই তো দশ মিনিট আগে দিতে বলছি, খাওয়ার আগে হইলে তো আর বলতাম না।
ওটা একটা দাও, দুদিন বসো।
আর বসতে লাগবে না, ওই সকালে গ্যাসের ট্যাবলেট খাইছে, ওই ব্যথাটাই দিয়ে দে তাহলেই হবে।
গ্যাসের ট্যাবলেট এখন খাইতেছে তো। খাও খাও খায় নাও,
সত্য সব করে আমার উপরে করে ইয়ে।
খাও খাও।
চার্জার আনি নাই, দোকানেই আছে।